নমস্কার। প্রথমে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। তোমরা যারা মাধ্যমিক পাস করলে, পাস করার পর ভাবছো যে কী নিয়ে পড়বো, এসব নিয়ে সবারই মনে একটা প্রশ্ন থাকে, প্রশ্ন জিজ্ঞাসাও বারবার মনে হয় যে কী নিয়ে পড়বো, কী নিয়ে পড়লে আমার ক্যারিয়ার ভালো হবে, কী নিয়ে পড়া যায়, কী নিয়ে পড়লে সবচেয়ে আমি ভালো জায়গায় পৌঁছাতে পারবো, আমার ক্যারিয়ার করতে সাথে সাথে মানুষ ক্যারিয়ারের সাথে সাথে কী সে সেটা নিয়ে কাজ করে খেতে পারবে, সেটার জন্যই তো সে সেটা নিয়ে পড়াশোনা করতে চায়, তাই না? সে যদি সেটা নিয়ে কর্মই করতে না পারে, নিজের কর্মজীবনটাকে যদি ঠিকভাবে না চালাতে পারে, তাহলে কেন সে পড়তে চায় সেই জিনিসটাকে? মাধ্যমিক পর সবার প্রশ্ন আসে, কিছু কিছু ছেলেমেয়েরা আছে যারা কী হয়, পড়বো না, পড়ে কী হবে, এই তো এত চাকরি বাতিল হয়ে যাচ্ছে, এত মানুষের চাকরি চলে যাচ্ছে, পড়ে কী হবে, এই ভাবনাতে যারা ভাবছে যে বাইরে চলে যাচ্ছে, তারা কিন্তু একটা ভুল করছে। পড়াশোনা শুধু চাকরির জন্যই না, পড়াশোনা এমন একটা প্ল্যাটফর্ম, পড়াশোনা এমন একটা জিনিস যা তুমি নিজে ব্যবসা করতে পারবে, আর ব্যবসা করে ব্যবসায় শুধু না, অনেক কিছু করতে পারবে। সবচেয়ে মেন কথা হচ্ছে তোমাকে কেউ ঠকাতে পারবে না, এটাই হচ্ছে মেন কথা। তারপর তুমি তো অনেক কিছু করতে পারবে। পড়াশোনা করলে যে চাকরি হবে বা চাকরিই করতে হবে এর কোনো মানে নেই। তুমি অনেক কিছু করতে পারবে, অনেক পথ খোলা আছে, অনেক। আমাদের মানুষের সাধারণত মানুষের কী চিন্তা, এই পড়াশোনা করে শুধু চাকরি পেতে হবে, চাকরি না পেলে আমার জীবনটা চলবে না, এই ভাবনাটা ভুল। আমাদের প্রত্যেকেই ভাবা উচিত যে নতুন কিছু করা, নতুন কিছু ইনোভেশন, ইনোভেশন করা, সেই ভাবনাটা ভাবা উচিত। আমরা কি সেই ভাবনাটা ভাবি না, আমরা রিস্ক নিই না। জীবনে রিস্ক না নিলে কী করে হয়? জীবনে বড় কিছু করার রিস্ক নিতে হবে, রিস্ক নিলে তবেই তো তোমরা গ্রোথ করতে পারবে, তাই না? গ্রোথ করতে পারবে। এবার দেখো তোমাদের বলি, মাধ্যমিকের পর অনেক রকমের লাইন আছে। প্রথমে হচ্ছে যারা সায়েন্স নিয়ে পড়বে ভাবছো, সায়েন্স নিতে পারো, আর্টস আছে আর্টস নিতে পারো, তারপরে হচ্ছে গিয়ে ভোকেশনাল নিতে পারো, কম্পিউটার সায়েন্স আছে, কম্পিউটার সায়েন্সে এই সাবজেক্টও নিতে পারো তোমরা। আর একটা মেন বিষয়, তোমরা মাধ্যমিকের পর জেক্সপো দিয়ে পলিটেকনিক বা ডিপ্লোমা কমপ্লিট করতে পারো। পলিটেকনিক যেটাকে ডিপ্লোমা বলা হয়, ঠিক আছে, পলিটেকনিকও বলে অনেকে, আবার ডিপ্লোমা বলে, ঠিক আছে। ওটাও তিন বছরের কোর্স, ওখানে জেক্সপো পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে ডিপ্লোমায় বসতে পারো। আবার তুমি এটা না করে তুমি আর্টস, সায়েন্স, আর্টস এগুলো নিয়ে পড়লে বা স্কুল মানে উচ্চ মাধ্যমিকটা দিলে, এখন উচ্চ মাধ্যমিক কী হয়ে গেছে, সেমিস্টার ওয়াইজ হয়ে গেছে, মানে কলেজে যেরকম সেমিস্টার তিন বছরে ছটা সেমিস্টার, ঠিক তেমনই ইলেভেন টুয়েলভও চারটে সেমিস্টার হয়, চারটে সেমিস্টার এখন শুরু হয়ে গেছে ওটা। তো তোমরা এটা করতে পারো। তাছাড়া আমার একটা সাজেশান থাকবে যে তোমরা সবসময় স্কিল লাইন, যারা আইটিআই বলছে, ওই লাইনও অনেকজনা করে, এখনও অনেকজনা করছে, অনেকজনা করে বসে আছে অনেকে। এবার এটা ভাবছো ভাবছো যে অনেকজনই তো করেছে দেখলাম, তারা তো কিছু চাকরি বাকরি পায়নি, তারা কী করবে তাহলে? সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে তোমাকে তোমাকে লাইফটা গ্রোথ করতে হবে। এবার বারো ক্লাসের পর তুমি জিমে নিতে জয়েন দিতে পারো বিটেক করার জন্য, চার বছরের কোর্স। তারপর হচ্ছে মেডিকেল, যারা মেডিকেল নিয়ে ভাবছো এখন থেকেই তারা বারো ক্লাস সায়েন্স নিয়ে পাস করার পর নিট দেওয়ার জন্য প্রিপারেশন নাও, কারণ নিট সাতশো কুড়ির মধ্যে পরীক্ষা হয়, ঠিক আছে, ওটা একটা এন্ট্রান্স পরীক্ষা, জিমের একটা এন্ট্রান্স পরীক্ষা। যারা এগ্রিকালচার নিয়ে ভাবছো পড়বে, I card দিতে হয় উচ্চ মাধ্যমিকের পর, উচ্চ মাধ্যমিক দেওয়ার সময় মানে দিয়ে দেবে সেই সময় ফর্ম ফিল আপ হয় আই কার্ডে, Indian Council of Agriculture Research, সেই পরীক্ষাটা দিতে হয়। এবার তোমরা যারা ভাবছো যে এসব কিছুই করবো না, বাইরে চলে যাবো, এরকম ভাবনা যেন তোমাদের মনে না থাকে। তোমাদের এটা মাথায় রাখতে হবে সর্বদাই যে আমি মাধ্যমিক পাস করেছি, এই সময় আমার কী করতে হবে, ভাবনা ঠিক রেখে আমার যেটা পছন্দ, জোর করে কেউ চাপিয়ে দিয়ে দিলে সেটা কিন্তু হয় না। জোর করে চাপিয়ে দিচ্ছে কেউ, যে বলে দিচ্ছে যে তুই এটাই কর, এটাই করতে হবে, এরকম কিন্তু না। জোর করে চাপিয়ে দেওয়া যাবে না, কোনো কিছু জোর করে হয় না, ঠিক আছে? তোমার যেটা ভালো ডিসিশান সেটা তুমি নাও, ঠিক আছে? বড়োদেরকে জিজ্ঞেস করো যে এটা নিলে কী হবে, এটা নিলে কী হবে, বড়দের সাজেশন নাও। তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমাকে ভালো করে জানতে হবে যে আমি কোন সাবজেক্টটা নিয়ে এগোতে পারবো, কোন সাবজেক্টটা নিলে আমার পড়া ভালো হবে, আমি ক্যারিয়ার গ্রোথ করতে পারবো। মাধ্যমিক পাস হয়ে গেছে, দোসরা মে রেজাল্ট আউট হয়ে গেছে, অনেকজন রেজাল্ট পেয়েও গেছো, বেশিরভাগ জনাই পাস করে গেছো, যতটা সম্ভব আমি বলতে পারছি তোমাদের সামনে তুলে ধরছি। তারপরে তোমরা এটা করো, কী নিয়ে ভাবে আগে ভাবো, তারপরে সে এগারো ক্লাস বারো ক্লাস তোমরা পড়তেও পারো, তার পলিটেকনিক ডিপ্লোমা করতে পারো, তারপরে আইটিআই আইটিআই করতে পারো, আইটিআই ইন্ডিয়ান ট্রেনিং ইনস্টিটিউট, একটা স্কিল ডেভেলপমেন্ট কাজ শেখায়। আবার তোমরা আর্মিতে যারা ভর্তি হতে চাইছো, আর্মি আর্মি একটা কী হচ্ছে কি, ওখানে কি একটা পরীক্ষা দিতে হয়, কোনো পরীক্ষায় এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তোমরা বারো ক্লাসের পর করবে ভাবছো, এইরকম ভেবো না, আগে থেকে ফার্স্ট। আমাদের দেশে সবচেয়ে মানে হচ্ছে পিছিয়ে আছে শিক্ষা ব্যবস্থা, এই যে পরিকাঠামো, যে শিক্ষায় সবচেয়ে বড় বোন কেউ জানে না, সবাই ভাবছে কি যে শিক্ষাটাকে মানে ছেলে খেলা ভাবছে। আগে যেমন শিক্ষার একটা গতিধারা ছিল, এখনও আছে, কিন্তু তোমাদেরকে সেই প্রয়াসটা চালিয়ে যেতে হবে। অনেকজন পারে না, তাই জন্য কী করছে, মজদুর খাটছে, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বেকারটা ঘুরে বেড়াচ্ছে কিসের জন্য, কিসের জন্য, এটা তোমাদের ভাবতে হবে। যেখানে কোনো উদ্যোক্তা নেই, ইনোভেটার নেই, মানে যে করবে এই ভাবনাটা, সেই ভাবনাটা নেই। আমাদের মনের মধ্যে সেই ভাবনাটা রাখা উচিত। আমরা আমরা সকলেই কী ভাবি, আমাকে পাশ করতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করার পর একটা চাকরি করতে হবে, এটা সবার মধ্যে ভাবনা আছে। এটা ভাবনা নেই যে আমরা কিছু নিজে করবো, নিজে কিছু করি, এই ভাবনাটা আমাদের কারোর মধ্যে নেই। আমাদের এই পরিবেশে যেটা শেখানো হচ্ছে সেটাই আমরা কী করছি, সেটাই গ্রোথ করছি, সেটাই বুঝতে পারছি, সেটাই জানতে পারছি, সেটা দেখে আমাদের উপলব্ধি হচ্ছে। চারপাশে দেখছি, একে ওকে দেখে উদাহরণ দেখেই তো আমরা করতে করার চেষ্টা করি যে এটা করছে তাহলে এটা করলে এটা কী হয়, এটা কী হয়, এখানে প্রশ্ন করতে জানতে হয়। প্রশ্ন করো, জিজ্ঞাসাবাদী হও, নিজেকে ভাবলে ভাবে তুলে ধরো, টানা মেলে তুলে তুলে ধরো। আর কারো কথায় যদি নিজের ইচ্ছাটাকে পূরণ করতে না পারো, কারো কথাই ধরো সে তোমার পছন্দ না, সেটা তোমাকে জোর করে চাপিয়ে দিতে চাইছে, তাহলে সেরকম জিনিস করো না। সবাইকে একটা কথা বলবো যে নিজের মনের মতো পছন্দের যেটা বিষয়, যেটা ভালো লাগে তোমাদের, সেই বিষয়টা নিয়ে পড়াশোনা করো। আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছে, আমি নিজে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি মাধ্যমিকের পর, তো আমি তো বলতেই পারি যে তোমরা যারা সায়েন্স নিয়ে সায়েন্স নিয়ে পড়ো, সায়েন্সে ভালো দিক আছে, কিন্তু আর্টসে ভালো দিক নেই, এরকম কিন্তু করতে পারি না, ঠিক আছে? সবই ভালো, সবই ভালো, সবইতেই কিছু না কিছু আছে, কিছু করলে কিছু পাওয়া যায়। তো তোমরা যারা এখনও ভাবছো বা ভাবোনি কী নেবো, সায়েন্স নিয়ে পড়বো না আর্টস নিয়ে পড়বো না ভোকেশনাল নিয়ে পড়বো না আইটিআই করবো, ঠিক আছে, তোমরা আগে সিদ্ধান্ত নাও, সেই জিনিসটা জানো। আমি তো তোমাদের সব কিছু খুলে বলে দিলাম, এই টপিকগুলো আছে, ঠিক আছে? অনেক কিছু হয়, অনেক স্কলারশিপও আছে, ভালো মার্কস পেলে তারা স্কলারশিপও পায়। বারো ক্লাস মাধ্যমিক পাস করার পর স্কলারশিপ আছে, উচ্চ মাধ্যমিক পাস করার পর স্কলারশিপ আছে, এবার স্কলারশিপ আছে, পড়াশোনা ঠিক মতো করতে হয়, স্কলারশিপ পেতে গেলে পড়াশোনা করতে হয়। এখন তো সোজা, একবারই সোজা বলবো, একবারই সোজা। আগে তো সেরকম ছবি দিত না, বইয়ের সেরকম ছবি দিত না, এখন তো প্রত্যেকটা পাতায় ছবি দিয়ে ব্যাখ্যা করে ব্যাখ্যা করে সব বলে দিচ্ছে। আমার বাবারা যখন পড়াশোনা করেছিল তখন সে সময় ছবি কিছুই ছিল না, খুব কষ্ট ছিল।
আর এখন তোমাদের সব সুযোগ সুবিধা আছে, তোমরা কেউ পড়াশোনা করছো না, ছেড়ে দিচ্ছ, বাইরে চলে যাচ্ছ, এই ভাব এই চিন্তা ভাবনা রাখলে হবে না, প্রয়াস করতে হবে, চেষ্টা করতে হবে আমি কিছু করবো, ঠিক আছে? এই ভাবনা নিয়ে এগোতে হবে প্রত্যেক। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, অনেক কিছু ইনফরমেশান পেতে এই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের বলতে চাই যে এই চ্যানেলের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B S C, M S C, B Tech, M Tech, তারপরে তোমার জেক্সপো, ভোকলেট, তারা পরীক্ষা দিতে চায় জেক্সপো, ভোকলেট, তারপরে জিমেন, জিলেট, জিলেট পরীক্ষা দিয়ে ডিপ্লোমা করার পর জিলেট পরীক্ষা হয়, এন্ট্রান্স পরীক্ষা, সেটার মাধ্যমে বিটেক করা যায়। এন্ট্রান্সটা পাস করতে পারলে সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারে বিটেক সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেওয়া যায়। তারপর হচ্ছে জিমেন, ঠিক আছে, মেডিকেল, অল ইনফরমেশান, সমস্ত রকমের এডুকেশনাল ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এই চ্যানেলে প্রত্যহ প্রত্যহ দিন ভিডিও আপলোড করি, তোমাদের ভিডিও আপলোড মানে আমি বাস্তব রিয়েলিটিটা তুলে ধরি, বাস্তব ভুল ভাল ভিডিও, এ কী বললো ও কী বললো এসব দেখো না, যেটা সঠিক জেনুইন সেই ভিডিও তাদেরকে হচ্ছে পরামর্শ না, অন্যের কাছে ফালতু পরামর্শ নিয়ে লাভ নেই। জেনুইন দেখো, ঠিক আছে? তোমাদের প্রত্যেকেই বলবো যে জেনুইন জিনিসটা দেখো, যেটা ভালো সেই জিনিসটা, খারাপ জিনিস মাথায় নিও না। সবচেয়ে ভালো মাথাটা, ব্রেনটা, বুঝলে তো, ব্রেন আর মন, মনটাকে সঠিক রাখতে হয় প্রত্যেকে, তবেই তুমি এক লক্ষ্য স্থির করে এক জায়গায় পৌঁছতে পারবে। তুমি যদি এখানে খাপছাড়া ওখানে খাপছাড়া এদিক ওদিক খাপছাড়া খাপছাড়া করে করো না, তাহলে কী হবে, মানে তুমি এখানেও পাবে না ওখানেও পাবে না, দুকুলই যায়। তোমাকে যে কোনো এক জায়গায় সঠিকভাবে কাজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। আর এটা ভেবো না যে এ কী বললো ও কী বললো, এরকম কান মানে হচ্ছে কান দেবার কথা, এরকম না। তুমি যাচাই করো জিনিসটা, বারবার প্রশ্ন করো যে এটা ঠিক না ভুল, জানো আগে, না জেনে কিন্তু হুট করে কোনো কাজ করতে যেও না। নমস্কার। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।